হ্যাঁ তাহলে কিছিলি তুই আজকে কি দিতেছিলিন আজকে হ্যাঁ আপনি আপনি কিছিছিলেন আজকে কি দিতেছিলিন সারহনিকি তুই কি দিতেছিলি খবর আজকে কি দিতেছিলি আজকে হ্যাঁ কি কি করছে

এবং পরবর্তীতে আমাদের এসআই মনির স্যার ফজিগর স্যার ওনারা এখানে আসেন তারপরে আইনের কাছে তাদেরকে সপর্দ করা হয় এখন অব্দি হচ্ছে আপনি কি কি পাওয়া গেছে তাদের সাথে তাদের কাছে পাওয়া গেছে পোশাক দিবির পোশাক হাতে হ্যান্ডক্যাপ ছিল হ্যান্ডক্যাপ ছিল অস্ত্র ছিল এই ধরনের নানান ধরনের করা আবার গাড়িটা এখন পর্যন্ত তদন্ত গাড়িটা এখন পর্যন্ত সার্চ করা হয় নাই অফিসার আসলে গাড়িটা হচ্ছে সার্চ করা হবে পরবর্তীতে দেখা যাবে যে কি কি পাওয়া গেছে কিছু ভাই যখন ওনাদের নামতে বলে নামা মানে নামতে বলে ওনারা নামে এক একজন এক এক

এই ভদ্রলোকটা দেখি হোটেলে ভদ্রলোকের মতন বসে রয়েছে যখন আমি একে এত চটকানা মানলাম মারার পরে ওই ভদ্রলোককে দেখাই দিল ইনি যে ইনি আমার সাথে আছে হ্যাঁ তখন ওই যে উনার ধরলাম উনি প্রথম থেকেই অস্বীকার করছে এখন অস্বীকার করছে আমি এর ভিতরে নাই আর উনি বলছে যে এটা আমাদের সাথে আছে পরে স্বীকার করছে পরে স্বীকার করছে আমার চাইছিল হায়েস্ট গাড়ি দিয়ে আমরা যে দশ বারো জন আমরা সামনে আছি আমাদের মানে যদি ক্লিয়ার থাকতো রাস্তা তাহলে আমাদের মূরাই দিয়ে যাইতো ভাই পুলিশের পুলিশের জুতো করছেন নাকি ভাই কত দিন ধরে কাজ করে এটা হ্যাঁ

আগে তো আরেক নাম বললেন আরেকটু আগে অন্য নাম বললেন হ্যাঁ ভাই আপনি কোথায় থাকেন মিরপুর এখন বললেন সাবার মাত্র বললেন না উলাইন

জাহিৰ আপোনাৰ নাম জেংগীৰ না না পাবু না ওনার হ্যাঁ বাড়ি কথা ওনার আপনার নাম কি বলছেন উৎপল আপনি এই কাজ কতদিন ধরে করেন সত্যি করে বলেন